Muhammad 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 Rasul.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, আজকে আমরা নতুন একটি নাশিদের শুটিং করতে যাচ্ছি। তো এখন বাজে বিকেল সাড়ে তিনটা। তো আমরা বের হয়ে গেছি, কারণ মাগরিবের আগে আমাদের শুটিং শেষ করতে হবে।
Muhammad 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 Rasul Muhammad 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 Habib Muhammad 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 Amin Muhammad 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 Rasul.
So guys, আমরা চলেই আসছি আমাদের শুটিং স্পটে। তো এখন আমাদের শুটিং শুরু হয়ে যাবে। তো আজকে আমরা চারজন মিলে শুটিং করব। কাশ্মীর ভাই, আমি, ফাহমিদ বক্স আর হচ্ছে আমাদের মাহদি। আর আমাদেরকে নিয়ে আসছেন আমাদের পরিচালক আরিফ বিল্লা ভাই আর ফখরুল আমিন আকরাম ভাই। তো এখন আমাদের শুটিং শুরু হয়ে যাবে। সো গাইস, হঠাৎ বৃষ্টি চলে আসছে আর আমাদের শুটিংও প্রায় শেষের দিকে। তো এখন আমরা আরেকটি জায়গায় যাব, তো সেখানে গিয়ে আরও কয়েকটি শ্যুট নিব, তারপর আমাদের শুটিং শেষ হয়ে যাবে।
সো গাইস, আমরা এখন আরেকটি জায়গায় চলে আসছি। তো এখান থেকে আমরা আরও কয়েকটি শ্যুট নিব।
মুহাম্মদ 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 রাসূল।
তো অবশেষে আমাদের শুটিং সম্পন্ন হলো, আর আমরা এখন চলে যাব। আর নাশিদটি খুব শীঘ্রই আমাদের Studio Focus ইউটিউব চ্যানেলে আপলোড হবে। তো আমি আশা করছি আপনারা সবাই নাশিদটি দেখবেন, আর নাশিদটি দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এটা ছিল আমার নয় নম্বর ব্লগ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So yeah, take care.